হঠাৎ নিলয় আলমগীরের কি হলো? আমরা তো জানি তিনি তার বউ নিয়ে নিউ ইয়র্কে আছেন, কিন্তু তিনি হঠাৎ করে তার ফেসবুকে পোস্ট করেন তার রক্তের প্রয়োজন এবং সেটা জরুরি রক্তের প্রয়োজন। তার কি হলো? তিনি তার ফেসবুক পোস্টে লেখেন, জরুরি রক্ত প্রয়োজন, রক্তের গ্রুপ বি পজিটিভ এবং রক্তের পরিমাণ দুই ব্যাগ, রক্তদানের সময় বারো তারিখ সকাল আটটায়, এবং তিনি উত্তরা যেয়ে রক্ত দিতে বলেছেন এবং সেখানে তার ফেসবুক পোস্টে তিনি যোগাযোগের নাম্বারটিও দিয়েছেন। এর মধ্যে অনেক ভক্তরা কমেন্ট করেছেন এবং অনেকে রক্তদান করতে চেয়েছেন এবং অনেকে তিনি কিভাবে রক্ত পেতে পারেন সেসব নিয়েও জানিয়েছেন। যদিও তার এই পোস্টের ঠিক কিছুক্ষণ আগে তিনি লাইভ করেছেন এবং তিনি সেখানে বলেছেন যে তিনি নিউ ইয়র্কে আছেন, তিনি খুব ভালো আছেন এবং তিনি তার বউকে নিয়ে আছেন এবং সেখানে অনেকেই তাকে কমেন্ট করেছে, সুন্দর সুন্দর কমেন্ট করেছে। অনেকে বলছে যে খুব সুন্দর লাগছে ভাইয়া, অনেকে বলছে ভাইয়া আপনি দেশে কবে আসবেন, ভাইয়া আপনার সাথে দেখা করতে চাই। যেমন এর মধ্যে নুসরাত জাহান আছে, ইউসুফ আছে, তারপরে কুমিল্লার সৌদি তারিকুল আছেন, তারপরে সারা বুটিক্স আছে, খাদিজা চৌধুরী আছে, মাসুদ রানা আছে, এরকম আরও অনেকেই আছে। কারণ তার তো ভক্তের অভাব নেই এবং সবাই তাকে খুব প্রশংসা করছেন তার লাইভের জন্য। এবং একজন তো এইরকম কমেন্ট করে বলেছেন যে ভাইয়া ভাবিও অনেক সুন্দর এবং তাকে নিয়েও আমাদেরকে নিলয় আলমগীর নিউ ইয়র্কে যাওয়ার আগে আমাদেরকে কিন্তু সুন্দর সুন্দর নাটক উপহার দিয়ে গেছে। তার মধ্যে ভাই ভাবি, মিস্টার ফুল, তারপর ভাত ছাড়া চলেই না, এরকম আরও সুন্দর সুন্দর নাটক উপহার দিয়ে গেছেন এবং সেগুলোর ভিউ কিন্তু অনেক বেশি। বিশেষ করে ভাই ভাবি নাটকটার ভিউয়ার্স কিন্তু অনেক বেশি হয়েছে এবং এটা সত্যি অসাধারণ একটি নাটক। যদি আপনারা ভাই ভাবি নাটকটি দেখে না থাকেন দেখে ফেলতে পারেন। এটা অনেকটাই বাংলা সিনেমার মতো কিছুটা কাহিনী, কিন্তু তারপরও নাটকটা সত্যি অনেক সুন্দর এবং অনেক ইমোশন দিয়ে এটাকে বানানো হয়েছে। তো আপনারা চাইলে দেখে যেতে পার দেখে ফেলতে পারেন। এর মধ্যে যাই হোক, আমরা বলছিলাম যে হঠাৎ করে নিলয় আলমগীরের রক্তের প্রয়োজন হলো কেন? এখানে তিনি আসলে উল্লেখ করেননি যে কেন তার রক্তের প্রয়োজন হলো। তিনি এখানে জাস্ট এটা উল্লেখ করেছেন যে তার আসলে রক্তের প্রয়োজন এবং সেটা উত্তরাতে যে দিয়ে আসতে হবে। বন্ধুরা, আপনাদের যদি বি পজিটিভ রক্ত থাকে তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দিয়ে আসতে পারেন আপনাদের ব্লাড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিলয় আলমগীরের যে বিপদ রয়েছে সেটি যেন আল্লাহ বিপদ মুক্ত করে।